Top twenty G K practice class part one. এই ক্লাসে আমরা বেশ গুরুত্বপূর্ণ কুড়িটি এমসিকিউ প্রশ্নের অ্যান্সার করব, যেগুলি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ধরনের জিকে প্র্যাকটিস ক্লাসের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং এই ধরনের জিকে প্র্যাকটিস এর আগে অনেক করানো হয়েছে, কুইক জিকে প্র্যাকটিস ক্লাস, সেগুলি যদি না দেখে থাকো তাহলে সেগুলি দেখে নিতে পারো। তো আজকের টপ টোয়েন্টি জিকে প্র্যাকটিস ক্লাসের প্রথম পর্ব। তো এই পর্বের প্রথম প্রশ্ন রয়েছে, রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? তো এর অ্যান্সার অপশন বি, উপরাষ্ট্রপতি। নেক্সট, এশিয়ান ক্রিকেট কাউন্সিল কবে প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার অপশন ডি, উনিশশো তিরাশি সালে এশিয়ান ক্রিকেট কাউন্সিল প্রতিষ্ঠিত হয় নিউ দিল্লিতে। নেক্সট প্রশ্ন রয়েছে, দু হাজার তেইশ সালে এশিয়ান গেমসে মেডেল ট্যালিতে ভারতের স্থান কত? অ্যান্সার অপশন বি, চতুর্থ স্থান অর্জন করেছে ভারত এবং একশো সাতটি পদক জিতেছিলেন দু হাজার তেইশ সালের এশিয়ান গেমসে। দু হাজার ছাব্বিশ সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? অ্যান্সার অপশন এ, জাপানেতে অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালে এশিয়ান গেমস, জাপানের নাগোয়া শহরে। নেক্সট, দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অ্যান্সার অপশন এ, ক্রীড়া প্রশিক্ষণের ক্ষেত্রে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। এই পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো পঁচাশি সাল থেকে। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Answer option A, Gorgaburu. Gorgaburu হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট, আদি ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? Answer option C, Debendranath Thakur Adi Brahmo Samaj প্রতিষ্ঠা করেন আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে এবং ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে এবং সেটিই পরে ব্রাহ্ম সভাতে পরিণত হয় আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে।
Next প্রশ্ন, ভারতের গ্লাসগো কোন শহরকে বলা হয়? Answer option C Howrah. হাওড়াকে ভারতের গ্লাসগো শহর বলা হয়। নেক্সট, ইমপিচমেন্ট পদ্ধতি উল্লেখ আছে সংবিধানের কত নম্বর ধারায়? অ্যান্সার অপশন এ একষট্টি নম্বর ধারায় ইমপিচমেন্টের পদ্ধতি উল্লেখ রয়েছে সংবিধানে। ধোঁয়াধার জলপ্রপাতটি কোন নদীতে অবস্থিত? অ্যান্সার অপশন বি নর্মদা নদীতে অবস্থিত ধোঁয়াধার জলপ্রপাত। ভারতীয় সংবিধানে বাণিজ্যের স্বাধীনতা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? অ্যান্সার অপশন সি অস্ট্রেলিয়া থেকে। নেক্সট, মহারানা প্রতাপের ঘোড়ার নাম কী ছিল? মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি ছিল? Answer option B Chetak. Next, Nashik প্রশস্তি কে রচনা করেন? Answer option A Gautami Balasri রচনা করেন নাসিক প্রশস্তি। নেক্সট প্রশ্ন, মঙ্গলযান লঞ্চ হয়েছিল কোথা থেকে? অ্যান্সার অপশন বি শ্রীহরিকোটা থেকে, অন্ধ্রপ্রদেশের। নেক্সট, কোন সালে প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? অ্যান্সার অপশন ডি উনিশশো চুয়ান্ন সালে প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। এই ভারতরত্ন পুরস্কার প্রথম পান সি ভি রমন, সর্বপল্লী রাধাকৃষ্ণান এবং চক্রবর্তী রাজাগোপালাচারী। নেক্সট, ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? Answer option A Dhondo Keshav Karve. ইনি প্রথম ভারতে মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। ভারতে কোন রাজ্যে সর্বাধিক তুলা উৎপন্ন হয়? অ্যান্সার অপশন ডি গুজরাটে। নেক্সট প্রশ্ন, বিশ্ব আবহাওয়া দিবস কবে পালিত হয়? অ্যান্সার অপশন বি তেইশে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয়। ক্রায়োলাইট কোন ধাতুর আকরিক? অ্যান্সার অপশন এ অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে ক্রায়োলাইট। নেক্সট, এই ক্লাসের শেষ প্রশ্ন, এই কোয়েশ্চেনটি রিপিট হয়ে গেছে। তো এই ছিল টপ টোয়েন্টি জিকে প্র্যাকটিস ক্লাসের। তো এই ছিল বেশ কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ কোয়েশ্চেন অ্যান্সার। যদি এই ক্লাসটি ভালো লাগে বা গ্রহণযোগ্য মনে হয় তাহলে অবশ্যই ক্লাসটিতে একটি লাইক দিও এবং এবং যদি এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ক্লাসের জন্য। Thank you for watching.